হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আপনারা সকলে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো ব্লগটা এখন থেকে শুরু করছি। তো আজকে দেখুন ভগবানের সেবা হয়ে গিয়েছে, ভগবানের সকালে মঙ্গল আরতি হয়ে গিয়েছে। তাই আগে আপনাদের ভগবানকে দর্শন করিয়ে শুরু করছি। তারপর আজকে যে জল খাবারে কি করা হয়েছে, কারণ প্রচণ্ড গরম তো, তাই কদিন ধরে সেরকম মানে ভোগ নিবেদন করি না, সেরকমভাবে হয় না, ওই যে মানে অল্পর মধ্যে দিয়ে, কারণ শরীরটা সেরকম ভালো যাচ্ছে না ঘরে সেরকম সবার, তো হালকা পাতলাই খাওয়া হচ্ছে। তো ভগবানকেও সেরকমই দেওয়া হয়, সেরকম কিছু করা হয় না বেশি কিছু। তো আপনাদের আজকে জল খাবারে রুটি করা হয়েছে বন্ধুরা, রুটি আর আলু চচ্চড়ি করা হয়েছে। তো আপনাদেরকে সেটা দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, এখানে কড়াইতে আলু ঝিরিঝিরি করে কেটে কালো জিরে, একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আর একটুখানি নুন হলুদ দিয়ে এই আলু চচ্চড়িটা বসিয়ে দেওয়া হয়েছে। একটু জল বেশি দিয়েছে, কারণ একটু ঝোল ঝোল টাইপের করবে, খুব শুকনো করবে না। এই যে আলু চচ্চড়ি ফুটছে, আর এখানে রুটি হয়ে গেছে, রুটিটা দেখানো হচ্ছে। রুটিটা আগে ময়ন করে মেখে রেখেছিলাম। আজকে রুটিটা হচ্ছে তেল, একটু সাদা তেল, একটু সামান্য চিনি, একটু নুন দিয়ে জল দিয়ে ভালো করে এই করে মেখে ময়ন করে রেখেছি ময়দা দিয়ে। আজকে ময়দার রুটি হচ্ছে, রোজই প্রায় আটাই খাওয়া হয়, কিন্তু আজকে ইচ্ছে হলো যে আজকে ময়দা দিয়ে রুটি হবে, শুকনো রুটি, কিন্তু ওটাকে তেল নুন দিয়ে একটু চিনি দিয়ে ময়ন করে নেওয়া হয়েছে। শুকনো রুটি, কিন্তু এভাবে ময়ন করে রুটিটা করা হয়েছে। আপনারাও সেটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগে। এরকম চচ্চড়ি টচ্চড়ি দিয়ে, মানে আলুর চচ্চড়ি বা আলুর দম, হ্যাঁ, দিয়ে ভালো লাগে। তো আপনাদের রুটিটা দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এই দেখুন রুটিগুলো পুরো কমপ্লিট হয়ে গিয়েছে, কিন্তু ময়দার সঙ্গে কিছুটা আটা মেশানো হয়েছে, এটা বলতে ভুলে গেছি। তো ময়দা পুরো নেই, একটু আটাও দেওয়া হয়েছে, যে ময়দা আটা মিশিয়ে এই রুটিটা বানানো হয়েছে, একটু ময়ন করে নিয়েছিলাম। তো এই রুটি কমপ্লিট হয়ে গেছে। এখানে শুধু এই যে আলুর সবজিটা হচ্ছে, এটা হয়ে এলে একটু জলটা টানবে, কিন্তু একটু ঝোল ঝোল থাকবে। তারপরে এটা জলখাবারে আমরা সবাই খাওয়াবো। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন। আর দুপুরের জন্য যে রান্নাটা হবে সেটা দেখাবো আপনাদের, কি হবে না হবে, ঠিক আছে। আর অনিরুদ্ধ বন্ধুরা ঘুমাচ্ছে, ওর শরীরটা ভালো নেই, কালকে রাতে থেকে ওর ঠান্ডা লেগে গেছে, জ্বর চলে এসছে, প্রচণ্ড গায়ে জ্বর, শুয়ে রয়েছে। ওকে দেখাচ্ছি যে ও ঘুমিয়ে রয়েছে, শরীরটা খুবই খারাপ বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা, অনিরুদ্ধ ঘুমিয়ে আছে, ওর শরীরটা ভালো নেই, দেখেছেন, একদম বেহুশের মতন ঘুমাচ্ছে। একবার সকাল 7টার সময় উঠেছিল, কিন্তু বেশিক্ষণ জেগে থাকতে পারিনি। ওর মা ওকে সকালবেলা জল পট্টি দিয়ে দিয়েছিল, জ্বরটা উঠেছিল খুব, তারপর জলপট্টি মাথায় দিয়ে দেওয়াতে জ্বরটা নেমে গেছে, কিন্তু সারা রাতে ঘুমাতে পারিনি বলে এই এখন ঘুমাচ্ছে, জ্বরটা একটু নেমেছে বলে।
থার্মোমিটার দিয়ে চেক করা হয়েছে আর জলপট্টি দেওয়া হয়েছে, তারপর এই ঘুমটা এসেছে। কি করব বলুন, বাচ্চা মানুষ, আমরা বড়রাই অসুস্থ হয়ে পড়ছি। আর ও সারা শরীরে তো আপনাদের দেখিয়েছি কি হয়েছে, গোটা গোটা ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার ওষুধ মলম, তারপর ওর এই যে সারা শরীরে যে র্যাশগুলো বেরিয়েছে তার জন্য ওর বেবি পাউডার দিয়েছে, একটা মেডিসিন পাউডার, যাতে এগুলো কমে যায়, সেগুলো রোজ ব্যবহার করানো হচ্ছে। তো দেখুন এখনও মন দিয়ে ঘুমোচ্ছে, শরীরটা ভালো নেই বলে। ও যখন জেগে উঠবে, ও যখন উঠবে ঘুম থেকে, ওকে দেখাবো। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন। এ দেখুন বন্ধুরা, অনিরুদ্ধ এখন ঘুমের থেকে জেগেছে, কিন্তু ও পুরোপুরি জাগেনি, শরীরটা এত দুর্বল, দেখুন উঠতেই পারছে না, জোর করে তোলা হয়েছে। দেখি ঘুমের ঘোরে না কাঁদছিল, একদম হিকি পেরে পেরে কেঁদে উঠছিল। তারপর আমি কুলে নিয়ে করাতে ওর মাও এসছে, তারপর এই ঘুমটা ভেঙেছে। কিন্তু তবুও যেন ওর খুব দুর্বল, মানে ওঠার ক্ষমতা নেই, খুব উইক লাগছে ওর শরীরটা। দেখুন কেরমভাবে দেখছি মুখ চুখ একদম শুকিয়েই গেছে, কিচ্ছু খেতে পাচ্ছে না, খেতে চাইছে না, মানে কি বলবো, ভাত খেতেই পাচ্ছে না, খালি দুধ ছাড়া আর কিছুই খাচ্ছে না, জানেন, এত শরীরটা খারাপ। দেখুন ও দেখুন কি বলছে, মাকে ডাকছে। একটু আধটু কথা বলতে পারে, একটু মা বাবা কাকা সামান্য কথা বলতে পারে, এর চেয়ে বেশি বলতে পারে না। দেখুন মুখটা পুরো শুকিয়েই গেছে, শরীরটা খুবই খারাপ। তো ঘুম থেকেই ওকে জোর করেই তোলা হয়েছে, কোনো শরীরে কোনো এনার্জি নেই। দেখুন যে খেলবে, অন্যান্য সময় আপনাদের দেখাই ও খেলাধুলা করে, এটা করে ওটা করে, কত কিছু করে, দেখুন আজকে পুরো চুপচাপ। তো ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকুন। এই দেখুন বন্ধুরা, অনিরুদ্ধকে দেখুন, এখন অনিরুদ্ধকে দুটো সেদ্ধ ভাত খাইয়ে দিচ্ছে। দেখুন আলু সেদ্ধ দিয়ে আর একটুখানি ওই যে মটর ডাল সেদ্ধ দিয়ে খাইয়ে দিচ্ছে। মুগ ডাল সহ্য হয় না, ওই মুগ ডালের জল দিয়ে, মুগ ডালের সেদ্ধর জল সামান্য আর একটু আলু সেদ্ধ, একটু সামান্য লবণ দিয়ে ওকে খায়। ও এটা খুব পছন্দ করে আলু সেদ্ধ ভাত। বন্ধুরা দেখুন, ও দেখুন আবার ফেলে দিচ্ছে, মানে বেশি খাবে না, অল্প একটু খাবে, মানে একদম অল্প পরিমাণ, মানে এতটুক পরিমাণ খাবে, ওর হয়ে যাবে। ওই যে ওর মা ওকে খাইয়ে খাইয়ে দিচ্ছে, দেখুন থালে নিয়ে এসছে, ওইটুখানি মেখেছে, 1 ঘন্টা ধরে খাওয়াচ্ছে একটু একটু করে, তাই ফেলে দিচ্ছে। সকালে যে জ্বর ছিল, গাটা ঠান্ডা হয়েছে, এখন একটু ভালো লাগছে, উঠে বসেছে। তো খিদের জন্য কাঁদছিল, খালি দুধ ছাড়া কিচ্ছু খাবে না, জল খালি। বন্ধুরা বোতলকে বোতল, খালি ও জল খাবে।
বলুন জল খেলে কি আর শক্তি হবে? খালি পড়ে যাচ্ছে পাখে। তাই আমি বললাম যে একটু ওকে ভাত খাইয়ে দিতে, অল্প দুটো ভাত নিয়ে এসে জোর করে খাইয়ে দিতে, কারণ দুধ খেলে শক্তি হবে না। দুধটা কি হবে, পেটে যাবে, কিছুক্ষণ পর ওটা জল হয়ে বাথরুমে দিয়ে বেরিয়ে যাবে। তাই বললাম দুটো ভাত জোর করে খাওয়াতে হবে, না খাওয়ালে হবে না। তাই একটু একটু করে ভুলিয়ে ভালিয়ে 1 ঘন্টা ধরে খাওয়াচ্ছে বন্ধুরা। একটুখানি ভাত মেখেছে, তাই এতক্ষণ লাগাচ্ছে। তাই আমি বললাম আপনাদের দেখাই অনিরুদ্ধ কী করছে, তাই আপনাদের একটু দেখিয়ে দিলাম। আর বন্ধুরা ওপাশে তো রান্না হয়েছে বলতে অন্নটা হয়েছে, মানে ভাতটা হয়ে গেছে প্রায়, ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালটা সম্বাদ দেবে। আর আজকে সেরকম কিছু বলতে বড়া হবে, মটর ডালের বড়া আর আলু সেদ্ধ মাখা, এই রান্না হবে। তো আপনাদের দেখাবো, বলে দিলাম বন্ধুরা কি রান্না হবে, আপনাদের আগাম বলে দিলাম, কিন্তু দেখাবো।
আমার কানে দে। হ্যালো,
তা বন্ধুরা দেখতে থাকুন, অনিরুদ্ধকে তো খাওয়াচ্ছে, খাচ্ছে, আপনাদের দেখালাম।
হ্যালো, বলো।
দেখুন খালি জল খাবে, ভাত কম খাবে, জল বেশি খাবে।
ওই যে ভাত খায়,
এই দেখুন,
ভাত খাচ্ছে। তুমি কোথায় আছো?
দেখেছেন একা একা জল খাচ্ছে।
এই যে হাওয়ার আওয়াজ হচ্ছে। হ্যাঁ, না জলের মতন একটা আওয়াজ হচ্ছে।
ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা আপনাদের তো দেখাতে পারলাম না রান্নার রেসিপিগুলো, মানে রেসিপি বলতে যে রান্নাগুলো হয়েছে, আসলে একটু অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েছি আর হয়ে ওঠেনি, একটুখানি অসুবিধা হয়ে গেছিলো। তো আপনাদের তো আগেই বলেছি কি রান্না হবে, মুখে বলে দিয়েছিলাম আলু সেদ্ধ মাখা আর মটর ডাল আর হচ্ছে মটর ডালের বড়া, এই হচ্ছে আজকে রান্না। তো আমাদের প্রসাদ পেতে পেতে অনেক দেরি হয়ে গেছে। তো আসলে আমার দাদার কি বলবো, মানে খারাপ বলবো না ভালো বলবো জানি না, আসলে আমার দাদার রাস্তায় গিয়ে মানে কাজে বেরোচ্ছিলো, হট করে মোবাইলটা পড়ে গিয়েছে, মোবাইলটা পড়ে গিয়ে আর পাইনি কাজের মোবাইল। প্রচণ্ড মন খারাপ হয়ে গেছে, আমরাও শুনে আমাদের মন খারাপ, তখন একটু দেরি হয়ে গেছে, মানে কথার ছলে ছলে দেরি হয়ে যাওয়াতে আপনাদেরকে আর রান্নাগুলো দেখাতে পারিনি, তার জন্য দুঃখিত। হ্যাঁ, আপনাদের বলেছি দেখাবো, কিন্তু দেখাতে পারিনি। তো যাই হোক, অনেক বেলা হয়ে গিয়েছে, আমাদের খাওয়া দাওয়া করতে করতে আমাদের সবার প্রসাদ পাওয়া হয়ে গিয়েছে, তো ভগবানের সেবাও লাগানো হয়ে গিয়েছে, তাই আপনাদের দেখাতে পারিনি। তো দেখুন বন্ধুরা, আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখুন আপনাদের যে জবা গাছগুলো দেখিয়েছিলাম না, তো দেখুন জবা গাছগুলো কত সুন্দর।
এই যে দুটো জবা গাছ, কত কড়ি এসছে গাছে, দেখুন, এই দেখুন মাথায় মাথায় কড়ি। আর এই দেখুন এটা হচ্ছে পঞ্চমুখী কি জবা বলে, দেখুন খুব সুন্দর জবাটা দেখতে, জবাটা খুব সুন্দর। দেখুন ঘিয়ে কালারের মধ্যে কিন্তু অনেকগুলো পাপড়িটা স্টেপ বাই স্টেপ থাক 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 থাক, মানে একটা পাপড়ি না, দেখুন খুব সুন্দর। এইটাই ফুলটা আপনাদের বলেছিলাম না দু একদিনের মধ্যে ফুটবে, তো দেখুন এটা ফুটে গেছে। আর এই গাছটাতেও অনেক কুড়ি এসছে, ছোট ছোট কুড়ি এসছে মাথায় মাথায়। এটা একটু দেরি হবে ফুটতে, তো এইটা ফুটে গেছে। আর এই কুড়িগুলো আর মনে ফুটতে দেরি আছে এখনও, 3-4 দিন 5 দিন হবে হয়তো। তো এইটা বড় ছিল, এটা ফুটে গেছে, এটা কালকে ভগবানের সেবায় লাগিয়ে দেবো। তো ঠিক আছে বন্ধুরা, তা আপনারাও সবাই ভালো থাকবেন। তো ভিডিওটা আজকে এখানেই সমাপ্ত করে দিচ্ছি, কারণ একটু টেনশানে আছি, একটুখানি মনটাও খারাপ হয়ে গেছে। আসলে দাদার কাজের ফোন এবার রাস্তায় হট করে পড়ে গেছে, ওর মধ্যে সমস্ত ডকুমেন্টস সমস্ত কিছু রয়েছে, ফোন নাম্বার বিভিন্ন। এবার যাই হোক সেটা ব্যবস্থা করবে, মানে এটা দাদা থানায় সেটা ডায়েরি করেছেও অবশ্য, মানে ফোনটার জন্য গিয়ে, খুব দরকারি কাজের ফোন তো, মানে সেটা যদি মিসিং হয়ে যায় প্রচণ্ড প্রবলেম হয়ে যায়, কি বলবো। তো ওর জন্য একটু মানে দেরি হয়ে গেছে আজকে, কথায় কথায় শুনছিলাম সবাই, এবার সেটাই ভালো লাগছিল না। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। তো আপনারা সবাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমাদের অনিরুদ্ধ এখন ঘুমাচ্ছে, ওর শরীরটা ভালো না, শরীরটা খুবই অসুস্থ ওরও। তো আপনারা সবাই প্রার্থনা করবেন ভগবানের কাছে ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো আজকে আপনাদের কাছে মানে কি বলবো, ক্ষমা চাইছি একটুখানি।